ছাত্র সমাজের রক্তের সাথে বেইমানি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে ফেসিদাতকে যারা দূষণ করবে লালন করবে এবং বাংলাদেশকে যারা বিবাদিত করবে লিখে রাখতে পারেন বাংলাদেশের শহীদের উত্তর তাদেরকে কবর করবে না বাংলাদেশ আগামী চলবে জমবে অনুমতির আলোকে শহীদ পরিবারের অনুমতির আলোকে যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে অখন্ড রেখে আঠারো কোটি মানুষের ইমানা বিশ্বাস এবং মূল্যবোধকে লালন করে যারা রাজনীতি করবেন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যারা প্রচেষ্টা চালাবেন তারাই আগামী বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবেন জমাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির জনা নেতা জনাব মোহাম্মদ সেলিমুল সালামু আলাইকুম রহমতুল্লাহ চব্বিশের গণ উত্তানের তহিদদেরকে নিয়ে জামাত ইসলামী রচিত সারক গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী উপস্থিত আল্লাহ কোরআনে বহু জায়গায় শহীদদের মর্যাদা সম্পর্কে বলেছেন এই মর্যাদার কথা চিন্তা করেই স্বয়ং আল্লাহ রসুল তিনবার কথা বলেছেন আমার বড় ইচ্ছে হয় আল্লাহর প্রতি নিহত হই আবার জীবিত হই আবার আবার জীবিত তিনবার কথা উল্লেখ করেছেন বৌদের যুদ্ধের প্রথম শহীদ আবদুল্লাহ রোজি শাহাদাতের পরে স্বয়ং আল্লাহ আমি তার সাথে সাক্ষাৎ করেছেন আর জিজ্ঞেস করেছেন ওরে আব্দুল্লাহ তুমি তো আমার প্রতি তোমার জীবন দিয়ে এসেছো এখন আমি তোমার জন্য কি করতে পারি আব্দুল্লাহ বলেন আল্লাহ

এমন একটা মহৎ কাজের জন্য জীবন দিয়েছে বাংলাদেশকে ফেসে মুক্ত করার জন্য আধিপত্য মুক্ত করার জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা যে জীবন দিয়েছে সেজন্য যুগ যুগ ধরে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন শহীদরা স্মরণীয় হয়ে থাকবেন আর তাদের সাদাতের বারাকায় আমরা বাংলাদেশের জনগণ যুগ যুগ ধরে উপকৃত হব এই শহীদদের যে আত্মত্যাগ শহীদ পরিবারের যে অনুভূতি এই অনুভূতির দিকে লক্ষ্য করেই লক্ষ্য করে কে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি রচিত হবে শহীদদেরকে যারা অবমাননা করবে শহীদ পরিবারের অনুভূতির উপরে যারা আঘাত আনবে ছাত্র সমাজের রক্তের সাথে বেঈমানি করে আধিপত্যবাদের সাথে যারা আপোষ করবে প্রেসিডেন্টকে যারা তোষণ করবে লালন করবে এবং বাংলাদেশকে যারা বিভাজিত করবে

চাপাতেন তারাই আগামী বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবেন আপনি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি ক্ষমতা মুখ্য বিষয় নয় রাজনীতিবিদদের জন্য রাজনৈতিক দলের জন্য অন্তত জামাত ইসলামের জন্য এটা একশো সত্য এই আন্দোলন যখন শুরু হয়েছে আমির জামাত দেশের বাইরে ছিলেন সতেরো জুলাই রাত্রে তিনি ভুলে তিনি দেশে ফিরেছেন সতেরো তারিখ উত্তরা সহ শত শত শহীদের লাশ জড়ানো হয়েছে সেই রাত্রে একটা বিভীষিকাময় পরিস্থিতি তিনি টাইমখানে যুগে উত্তরায় গিয়েছেন তবে আমার কাছে গিয়ে আমাকে উঠিয়ে এনে সেক্রেটারি জেনেলে বাসা এসেছেন সেখানে বসে রাত একটায় তিনি একটা কথাই আমি বলে শেষ করছি তিনি যে ডিরেকশন দিয়েছেন এবারে আন্দোলনের ফসল কি হবে রেজাল্ট কি হবে আমি জানি না তবে তোমাদেরকে বলছি তোমরা এই আহত প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিশু নাগরিকদের কাছে দাও আর এটাকে কোনো দওলবাজি করবা না এটা জামাত ইসলামী শহীদ বলার দরকার নেই এটা আমাদের দেশে আঠারো কোটি মানুষের সম্পদ এবং তিনি বলেছিলেন প্রাথমিকভাবে আহতদেরকে একটা অ্যামাউন্ট বলে দিয়েছিলেন পৌঁছে দাও পরে বললেন দাবল করো এরপরে বললেন শহীদ পরিবারকে এক লক্ষ টাকা করে দাও পরে বললেন দাবল করো এরপর এখন থেকে তিনি অব্যাহত ভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াবার জন্য শহীদদেরকে মর্যাদা দেওয়ার জন্য তিনি অব্যাহত আমাদেরকে মোটিভেশন চালাচ্ছেন আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী আমরা শহীদদের পাশে আছি আমরা আমাদের পাশে আছি আমরা ওই শহীদদের কুনিদের বিচার এক নম্বরে চাই কুনিদের বিচার না করে বাংলাদেশে আপনারা আর যা করতে চান এদেশের জনগণ সেটা মানবে না আসলে আমরা ঐক্যবদ্ধভাবে সমৃদ্ধ বাংলা বাংলাদেশ রচনায় এগিয়ে যাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ